সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই তো মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা ভালোই চলতেছে।
ভালোই যাচ্ছে ভাই। এখন তো একটু আবহাওয়া খারাপ, তারপরে আপনার খামারে গরু কিছু দেখাবো আজকে।
আবহাওয়া খারাপ বলতে কি সব জায়গায় তো বৃষ্টি বাদল, সব জায়গাতেই কম বেশি বৃষ্টি বাদল হচ্ছে, যে এখনো বৃষ্টি হচ্ছে।
জি আচ্ছা আচ্ছা, একটু পরিচয় দিয়ে দিবেন দর্শকদের।
জি, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খামারের অবস্থান।
খামারের অবস্থান মূলত
জি, আমার phone number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact সব কিছু এটাতেই আছে।
এই নাম্বারে আছে,
চব্বিশ ঘন্টা আমার নাম্বার খোলা থাকবে, যে কোনো টাইমে ফোন দিতে পারবে আমার।
খোলা থাকবে, ফোন দিতে পারবে।
জি,
আর আচ্ছা, মোটামুটি আজ কয়টা গাভী দেখাবেন ভাই?
আজকে ছয়টা গাভি দেখাবো আজকে।
ছয়টা।
জি জি, ছয়টায় আপনার খুব হাই পার্সেন্টের গাভি, ছয়টাই হাই পার্সেন্টের গাভি।
ছয়টা কি যাতে মানে খুব ভালো হাই পার্সেন্টে গাভী, দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে।
জি জি জি, দেশ দেখে শুনে তো নিতেই হবে, কারণ সে এত টাকা দিয়ে জিনিস কিনবে, সে তো দেখে, আমি যেখান থেকে নিয়ে আসছি আমিও তো দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে আসছি।
জি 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 জি
যে দর্শক আমার থেকে গাভিগুলো নিবে সেও তো আমার থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে, তাছাড়া তো হবে না একটা জিনিস।
অবশ্যই অবশ্যই, জি জি জি
তো সে আমার তার যদি টাকার মায়া থাকে তাহলে সে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবে।
নিতে পারবে নির্ভয়ে।
জি, নিতে পারবে, নির্ভয়ে নিতে পারবে।
কয়টা গাভী আজ দেখাবেন সুমন ভাই?
আজকে ছয়টা গাভি দেখাবো আজকে।
ছয়টা।
জি জি, যা খুব হাই পার্সেন্টের গাভি দর্শক ভাইরা দেখাই দেন।
আচ্ছা, ছয়টাই যাতে মানে খুব ভালো।
আর আরেকটা অনুরোধ করবো, আজকে যে কালেকশনগুলো দেখাবো, হ্যাঁ দর্শক ভাইদের সবাই অনুরোধ করবো যে আপনারা ভিডিওর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা সবাই, তাহলে বুঝতে পারবেন যে আজকে কি কালেকশনগুলো আছে।
জি, দেখলে বুঝতে কি কালেকশনগুলো আছে।
ভিডিওগুলো যদি এই মাঝখান থেকে টানি টানি দেখেন কিংবা অর্ধেক দেখেন তাহলে তো আর বুঝতে পারবেন না।
জি
অনুরোধ করলাম যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন আপনারা।
আচ্ছা সুমন ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই।
ওকে, ঠিক আছে, দেখ
সুমন ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন, মাশাআল্লাহ ডাবল বডির একটা গাভী, সাদা রঙের বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা একটা হরিয়ানা জাতের গাভী ভাই।
হরিয়ানা জাতের গাভী।
জি, হরিয়ানা।
বয়স কেমন ভাই এটার?
এটা বয়স চার দাঁত, ফার্স্ট এক বাচ্চা দিতে দিছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা বাচ্চা দিছে এটা।
চার দাঁত, ফার্স্ট টাইম একটা দিছে, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা এটা।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা সাদা বাচ্চা,
জি, সাদাটা দেখেন, সাদা ধবধবা বাচ্চা, একদম মানে কি বলবো আর, একদম সাদা দুধের মতো সাদা বাচ্চা হয়েছে।
দুধের মতো সাদা, বকনা বাচ্চা,
জি, বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আর দেখেন গাবিটা দেখেন খুব হাই পার্সেন্টের গাবি কিন্তু।
খুব হাই পার্সেন্টের।
আর দেখেন ডাবল বডির গাবি, খুব বিগ বডির গাবি, একটা ডাবল বডির।
জি
আপনারা উলান পালানটা দেখায় দেন দর্শক ভাইদের যে উলান পালান কি উলান পালান হয়েছে আল্লাহর রহমতে।
জি আচ্ছা,
যাতে খালি যে মানুষ বলে যে ফিজিয়ান গরুর দুধ, উলাফি দুধ হয়, আপনার জার্সি গরুর দুধ হয়, হরিয়ানা গরুর ভিতরে আজকে কি আছে দর্শক ভাইরা এটা দেখাই দেন আজকে, দেখলে পারবো।
হুম জি, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
যদি আমার জায়গা বাসায় না থাকে তাহলে আমার ওই দুধ আসবে আসবে কোথায় থেকে?
জি
আমার যদি জায়গায় না থাকে, আর আপনি দেন জায়গা, আমি দুধ আমি আপনাকে যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আমি দুধ আমি সরজমিনে আসবে, আসার পরে আমি দুধ দহন করে ছাড়িয়ে দিব, আপনার খালি বান চারটা খালি দেখা যাবে, খালি বান চারটা দেখা যাবে, এর উড়াল উলান কিছুই থাকবে না এটার মধ্যে।
অবশ্যই। জি ভাই, কিছুই থাকবে না।
যে বাচ্চাটার বয়স কিন্তু আজকে তিন দিন, আজকে বাচ্চার বয়স তিন দিন।
তিন দিন
আপনার ধরেন এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আপনার যদি তিন দিন আর তিন চার দিন গেলে আমি আঠারো লিটার গ্যারান্টি দিয়ে দেবো এটা আঠারো লিটার।
জেনুইন দুধ আঠারো লিটার একদম।
আমি তিন দিন আমি এটা প্রতিদিন এখন হাগড়াই টানতেছি, ধরেন পনেরো ষোলো হাগড়াই টানতেছি আমি এখন, কিন্তু তিন দিন পরে আমি করছি কি, দর্শক কোনো দর্শক ভাই যদি আমার কাছে যখন বায়নাও করে রাখে, তিন দিন পরে তিন দিন পরে আমার থেকে যদি গাভী নেয় আঠারো গ্যারান্টি দিয়ে দেবো।
তিন দিনে আর হ্যাঁ
যদি আঠারো দুধ লিটার দুধ না পায় তাহলে আমি টাকা সহ তার যে টাকা আমাকে বায়না করে রাখবে তার টাকা আমি আরও তার ক্ষতিপূরণ সহ আমি দিয়ে দিব তাকে, এইটা গ্যারান্টি আমি একদম।
আঠারো লিটার। জি আচ্ছা, এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, দুধের গ্যারান্টি থাকবে এটাই।
হ্যাঁ এটাই আঠারো লিটার আমার থেকে যদি তিন দিন পরে নেয়, এখন আমি পনেরো ষোলো পাচ্ছি এখন, কিন্তু তিন দিন পরে নিলে পরে মানে আমি হাগড়াই টানতেছি পনেরো ষোলো, যদি তিন দিন পরে নেয় তাহলে আমি একদম আঠারো গ্যারান্টি।
কত লিটার? তিন দিন পরে নিলে? আচ্ছা জি,
যদি এক পোয়াও কম হয় তাহলে তার গাভিও নিতে হবে না, তার আমি টাকা তো রিটার্ন দিয়ে দিব, তার ক্ষতিপূরণ পর্যন্ত দিয়ে দিব আমি।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, আপ ডাউন এক দর্শকরা দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি জি নিতে পারবে, জি কোনো রিস্ক থাকবে না আল্লাহর রহমতে, এখনও আল্লাহর রহমতে কোনো রিস্ক থাকবে না।
আচ্ছা, যে কোনো প্রান্তে নেবে, রিস্ক থাকবে না।
তারপর সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে, সব কিছু নির্ভয় নিতে পারবে।
জি, নির্ভয়ে নিতে পারবে। দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাবো না ভাই, না এটার দাম চাবো না।
দাম চাবেন না? এক নাম্বার গোটার দাম না চাইলে কি অনেকে।
এটা এখন দাম চাইলেও ভাই অনেকে অনেক রকম মন্তব্য করে, এজন্যই আমি মনে করলাম যে স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, উপরে আমার নাম্বার দেওয়া আছে, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় আমাকে ওই নাম্বারে ফোন দিলে আমি তাকে আমি আলোচনা সাপেক্ষে তাকে দামটা বলে দেবো।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এক কথায় স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে, আমার থেকে দাম দর করে সে নিয়ে যাবে আমার থেকে।
তাহলে আজকে এই এই তাহলে এটা সাইড করতেন, দুই নাম্বারটা দেখেন।
আচ্ছা ঠিক আছে দেখান।
সিরিয়াল নাম্বার দুই, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন বাচ্চা সহ লাল রঙের বড় সড়ো বডির গরু। এটা কি জাতের?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই, সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী। আচ্ছা, সিন্ধি জাতের গাভী, এগুলো বৈশিষ্ট্য কি কি থাকে ভাই?
সিন্ধি জাতের গাভী দেখবেন আপনার আপনার চোট থাকবে, নাভি থাকবে, কম্বল কম্বল থাকবে, আর শরীরটা দেখবেন খুব তেলতেলা থাকবে, একদম তেলতেলা।
তেল তেলা। আচ্ছা, এক কথায় কোনো শরীরে কোনো স্পট থাকবে না।
না শরীরে যদি একটা মশা পর্যন্ত কামড় দেয়, তার শরীরে মশা কামড় দিলেও সে তার শরীরে বোঝা যাবে যে কোনো মশা কামড় দিছে, একদম তেলতেলা থাকবে খুব।
মাশাআল্লাহ,
আর গাভীটাও দেখেন খুব শান্তশিষ্ট গাভী, আর খুব তেলতেলা গাভী, আর শরীরটা তো কালারটা খুব সুন্দর একটা কালার, হাই। আর গাভীটাও কিন্তু খুব হাই পার্সেন্টের গাভী।
হাই পার্সেন্টের।
আপনার বাচ্চা দিছে আজকে, বাচ্চার বয়স আজকে দুই দিন, বাচ্চার বয়স আজকে দুই দিন।
দুই দিন, দুই দিন
আমি ধরেন বাচ্চার বয়স আজকে দুই দিন, বাচ্চাটা হয়েছে ষাঁড় বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি আজকে দুই দিন বাচ্চার বয়স আজকে, জি ষাঁড় বাচ্চা দুই দিন।
বয়স কতদিন হয়েছে বাচ্চাটা? দুই দিন ষাঁড় বাচ্চা।
দেখেন দুই দিনের বাচ্চা মনে হচ্ছে কি এক সপ্তাহের বাচ্চা আজকে।
মাশাআল্লাহ, গেট আপ মেট আপ খুব ভালো,
বাচ্চার বয়স কিন্তু দুই দিন। দেখেন নাভি, দেখেন নাভি এখনো কাঁচাই রয়েছে, এখনো নাভি কাঁচাই নাভি রয়েছে, জি দেখে শুনে নিতে পারবে।
এখনো কাঁচা নাভি আছে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
আর এটা ধরেন এখন হাগড়া টানতেছি, ধরেন আমি সাত আট হাগড়া টানতেছি, কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে আমার থেকে ছয় দিন পরে সাত দিনের মাথায় আমি দশ লিটার গ্যারান্টি দেবো এটা।
আচ্ছা,
যদি কোনো লোক দর্শক ভাই যে বলে যে ভাই আমি বায়না করে রাখবো আপনাকে, আপনি যাই পারি আপনাকে দিয়ে রাখবো, দেওয়ার পরে ধরেন আমার এক দুই দিন আজকে আর তিন চার দিন গেলে দুধটা পুরোপুরি নামিয়ে পড়বে, আমি তার এটুকু আমি তার জন্য করতে পারবো যে দুধটা পুরোপুরি নামার পরে দশ লিটার গ্যারান্টি হিসাবে তাকে আমি দিয়ে দিব এটা।
হুম, জি, দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এই গরুটার দামে কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাত্তর হাজার ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার বাচ্চা সহ গাভী, দুধ পরিপূর্ণ নাপতে এখনো সময় লাগবে।
জি জি, বাচ্চা সহকারে। জি, আজকে দুই দিন তো আরো ধরেন চার দিন লাগবে বাচ্চা দুধটা পরিপূর্ণ নামতে, এই জন্য আমি বললাম যে এখন আমি হাগড়া টানতেছি ভাই, সাত আট হাগড়াই পাচ্ছি আমি।
সাত আটটা হাগা টানতেছে।
জি, আর এই বাছুরটা দেখেন এখন ও আপনার বাছুরটা কিন্তু এখন পর্যন্ত বাদই নাই ভাই, বাছুরের পর্যন্ত এখনো পর্যন্ত গলায় দড়ি দেওয়া হয়নি।
জি জি
দুই দিনের বাচ্চা ভাই, কি গলায় দড়ি দেবো আপনারা এখন?
জি জি জি,
এর গলায় দড়ি দেওয়ার মতো কিছু আছে ওর শরীরে?
না না কিছুই নেই।
গলায় দড়ি দেয় না এখন পর্যন্ত, তাহলে কি ঠেক দেবো আর কি করবো?
জি জি জি, সেক্ষেত্রে নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে,
তাহলে জি নির্ভয় নিতে পারবে, কিন্তু ওই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে ভাই।
দাম দরে সুযোগ থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে।
জি, দাম দরের সুযোগ জি জি নিতে পারবে।
সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ
সিরিয়াল নাম্বার তিন, আরও একটা গরু নিয়ে আসছিলেন সুমন ভাই, লাল রঙের দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা একটা আপনার শাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস আছে এটা।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস।
জি জি, এটা চার দাঁত, প্রথমে এক বাচ্চা দিছে, এবার এক সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দাঁত বয়স কেমন এগুলোর? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি, গাভীটা মানে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
গাভীটা একদম সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
গাভীটাও দেখেন, হ্যাঁ সুস্থ সবল আছে।
জি,
আর গাভীটা দেখেন খুব হাই বডির গাভী।
হাই বডির গাভী।
এখন ভিডিওর মধ্যে কিরকম দেখা যাচ্ছে জানি না, যদি কোনো দর্শক ভাই সরজমিনে আসে তাহলে আমি মনে করি যে কেউ অপছন্দ করে ঘুরে যেতে পারবে না বাসায় থেকে।
জি, ঘুরে যেতে পারবে না। জি, পরের হিসাব,
এখন দাম দর হিসাবটা এটা পরে, মানে অপছন্দ কেউ করবে না আমার জানা মতে, পছন্দই হতে হবে।
এক কথায় পছন্দই হতে হবে।
আপনি দেখান চুটটা দেখান, নাভি কম্বল, আপনার মাজাটা কত ভারী দেখান, আপনি নেসটা কত সুন্দর মোটা দেখেন, আপনি কান দুইটা দেখান, মাথাটা দেখান, শিং দুইটা ছোট ছোট আছে, মানে আল্লাহর রহমতে কোন দিক দিয়ে কমতি নাই, খুব একদম পারফেক্ট একটা পারফেক্ট একটা গাভী।
হুম, জি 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 জি, হুম, কমতি নেই গরুটা, পার পারফেক্ট গরু মাশাআল্লাহ।
জি জি,
এটা সুমন ভাই দামে কেমন চাচ্ছিলেন?
এই এক এই এক নাম্বার আর এই তিন নাম্বার, এই দুইটা গাভীর ভাই দাম চাবো না আজকে,
ভাই দাম চাচ্ছেন না ভিডিওর ভিতরে,
না এখন ভিডিওর মধ্যে দাম চাবো না। ওই যে বললাম আমার যে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে তাহলে আমাকে ওই যে ফোন দিয়ে আমার সাথে দাম দর করে নিয়ে যেতে পারবে।
আপনার স্ক্রিনের উপরে।
ভাই এখানে আহামরি কিছু চাবো না, আহামরি কিছু তো চাই লাভ নাই ভাই, আহামরি কারণ আমার বিক্রি করতে হবে, আমার বিক্রি করতে হবে, আমি বিক্রি করতে পারলে এটা যদি আমি বিক্রি করতে পারি তাহলে আমি আরেকটা নিয়ে আসতে পারবো, আরেকটা নিয়ে আসতে পারলে আমার পাঁচ হাজার টাকা হলো, আমি আরেক আমার যত সেল দিতে পারবো ততই কিন্তু আমার ইনকাম।
জি, এক কথা। জি, আর একটা নেই। জি জি জি, এক কথা আহামরি চাবেন না,
আহামরি চাই তো ভাই লাভ নাই।
দর্শক বাইরে এসে দেখে নিতে পারবে।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তাহলে সুমন ভাই সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখা।
সিরিয়াল নাম্বার চার, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের মাশাআল্লাহ বড় বডির, এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি, এটার আপনার দুই দাঁত।
দাঁত বয়স কেমন এটার? দুই দাঁত।
জি, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে আপনি এটারে।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি, প্রথম বাচ্চা দিছে এটা।
সাথে এটা কি বাচ্চা?
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, বাচ্চাটার বয়স আজকে পনেরো দিন।
পনেরো দিন।
জি, পনেরো দিন আজকে।
পনেরো দিনে দুধ কেমন পাচ্ছেন?
এটা পনেরো দিনে এটা দুধ আছে আপনার তেরো লিটার। জি, তেরো লিটার গ্যারান্টি থাকবে এটা, যদি যে কোনো সারা বাংলাদেশ যে কোনো দর্শক ভাই যদি নিতে চায় তেরো লিটার গ্যারান্টি, যদি আপনার যদি তেরো লিটার না পায় টাকা সহ গাড়ি ভাড়া সহ সব কিছু টাকা রানিং ব্যাক সব দিয়ে দিব, জরিমানা সহ দিয়ে দিব আমি।
তেরো লিটার দুধ, জেনুইন গ্যারান্টি। আচ্ছা, আপ ডাউন ক্যারিং খরচ সহ দিয়ে দিবেন যদি যদি দুধ দুধের কথা যেটা বলতেছেন।
জি খালি যে মানে হ্যাঁ হ্যাঁ ভাই শোনেন, মিথ্যা কথা বললে সব কিছু হয় না, কিন্তু আমার কথা কি, আমার এক কেজি কম বলবো আমি, এক কেজি কম বললে কিন্তু কোনো দর্শক ভাই খারাপ কিছু বলবে না।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
তা আপনাকে যদি আমি যদি বলি না ভাই দশ লিটার হবে, যদি বাসায় গিয়ে যদি আপনি নয় লিটার পান তাহলে কিন্তু আপনি কিছু মনে করবেন না ভাই।
হুম মনে করবেন। জি জি জি
যখন আমি দশের বলবো তখন যখন আপনি পাঁচ ছয় সাত পাবেন তখন কিন্তু আপনি খারাপ মনে করবেন।
জি ভাই, জি
এজন্য আমার কথা কি জানেন, যদি আমি বারো পাই তাহলে আমি এগারো বলি, যদি তেরো পাই তাহলে আমি বারো বলি, যদি পনেরো পাই তাহলে আমি চোদ্দো বলি।
জি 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 মানে
এজন্যই আমি এর কথাকে আমি এক কেজি কম বলবো আমি, তেরো লিটার একটা গ্যারান্টি থাকবে।
কম বলে দিবেন, মানে এক কথায় তার বাসায় নিয়ে গেলে লিগেল পাবে সেটা।
জি জি লিগেল পাবে।
আচ্ছা, এগোটার দামে কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি
সুমন ভাই দাম দরের সুযোগ থাকবে?
জি দাম দরের সুযোগ থাকবে এখানে।
এক লক্ষ পঁচাশি হাজারের বাচ্চা সহ দুধের গাভী, দাম দরের সুযোগ থাকবে।
জি জি বাচ্চা সহ দুধের গাভী। আর বাচ্চাটা দেখেন খুব হাই পার্সেন্টের বাচ্চা, বাচ্চাটা কিন্তু ব্রাহ্মা বাচ্চা হয়েছে। দেখেন দর্শক ভাইদের দেখাই দেন ব্রাহ্মা বাচ্চা কিরকম দেখেন, আপনার মাথাটার গেট আপটাই দেখেন, মাথা চুট কম্বল নাভি দেখেন, নাভিটা কিন্তু ডবল নাভির বাচ্চাটার বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা, জি দেখলে বুঝতে পারবে।
জি বাচ্চাটা কিন্তু খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে। এখন ভিডিওর মধ্যে এখন গাভীগুলো আজকে যে গাভীগুলো দেখাচ্ছি, বৃষ্টি বাদলের দিন এখন জানি না কিরকম দেখা যাচ্ছে, বৃষ্টি সব জায়গায় সারা বাংলাদেশে তো বৃষ্টি হচ্ছে, কারণ বৃষ্টি বাদলের দিন জানি না গাভী কিরকম দেখা যাচ্ছে, কিন্তু কোনো দর্শক ভাই যদি সরজমিনে আসে আশা করি যে কেউ অপছন্দ করবে না।
জি জি
যে আজকে যে গাভীগুলো দেখাবো, আজকে ছয়টা গাভী দেখাবো, ছয়টা গাভী খুব হাই পার্সেন্টের গাভী।
অপছন্দ করতে পারবে না। জি সুমন ভাই সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে,
সিরিয়াল নাম্বার পাঁচ, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, সাদা, একদমই সাদা রঙের গরু। এটা কি জাতের?
এটা একটা হরিয়ানা জাতের গাভী ভাই।
হরিয়ানা জাতের গরু।
জি হরিয়ানা, এটা দুই দাঁত এটার।
দাঁত বয়স কেমন এগুলোর? দুই দাঁত।
জি সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স আজকে চোদ্দ দিন আজকে।
চোদ্দ দিন।
জি চোদ্দ দিন আজকে দুধের এটা পনেরো লিটার গ্যারান্টি আছে।
চোদ্দ দিনের দুধ কেমন পাচ্ছেন? পনেরো লিটার। সারা বাংলাদেশ যেই আসুক পনেরো লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি পনেরো লিটার, সারা বাংলাদেশ পনেরো লিটার গ্যারান্টি। হ্যাঁ পনেরো লিটার দুধ দহন করলে তো আমি তো মুখ দিয়ে বললে হবে না, তাই আপনার জায়গা বাসাটুক দেখেন আপনি, আল্লাহর রহমতে।
জি অবশ্যই অবশ্যই।
আর দেখবেন ঝুলা পালানে কিন্তু দুধ কম হয়, আর দেখবেন যেটা ইসের সাথে লাগিয়ে থাকে, দেখবেন চামড়ার সাথে যেটা লাগিয়ে থাকে ওটার দুধ বেশি হয়।
জি জি জি
কিন্তু একটা জিনিস দেখবেন, আমি এই যে এখন কেরা এখন ভিডিও আমি যদি গরু যদি কোনো দর্শক ভাই আসে আমি দোয়াই দিব, খালি বান চারটা খালি দেখা যাবে ভাই।
বেশি হয়। আচ্ছা, এক কথা ধানের চিটের মতো হয়ে যাবে,
হ্যাঁ একদম ভানের বান চারটা খালি শুধু দেখা যায় যে মা না বান চারটা খালি ধুলে আছে খালি।
ঝুলে আছে না? সব একদম স্পষ্ট ক্লিয়ার,
হ্যাঁ একদম মানে এটার মধ্যে মাংস বলতে কোনো জিনিস নেই, সবই দুধ আছে এটার ভিতরে।
সবই দুধ। মাশাআল্লাহ। দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি দেখে শুনে তো নিতেই হবে, কারণ এত টাকা দেশে গাভী নেবে, আমিও যেখান থেকে নিয়ে আসছি আমি কিন্তু দেখে শুনে নিয়ে আসছি, আমার থেকে যে নেবে আমি আশা করি সেও আমার থেকে দেখে শুনেই নেবে।
জি জি জি
যদি সে যদি নাও আসতে পারে, তার বাড়িতে যেই হোক, বাপ হোক, ভাই হোক, চাচা হোক, খালু হোক, যে কোনো একজনকে পাঠাই দেবে, সে এসে আমার থেকে দেখে শুনে বান চারটা দেখবে, দুধ দেখবে, পাও চারটা দেখবে, জরার লাড়ু ঠিক আছে নাকি দেখবে, দাঁতগুলো, দাঁতের কথা যে বললাম আমি, দাঁতটা ঠিক আছে নাকি, সবগুলা দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে জি, নিতে পারবে।
জি নিতে পারবে।
দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজারে বাচ্চা সহ গাভী, দাম দরে সুযোগ থাকবে।
জি জি জি, দাম দরের সুযোগ থাকবে।
সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক।
সর্বশেষ ছয় নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন লাল রঙের ভাই, বড় সড়ো গরু। এটা কি জাতের সুমন ভাই?
এটা আপনার হরিয়ানা, না এটা গির জাতের গাভী, গির বকনা এটা।
গির জাতের গরু, গির বকনা।
জি জি, গির বকনার বৈশিষ্ট্য হচ্ছে মাথায়, মাথা দেখবেন চোখ কান দুইটা পেঁচানো থাকবে, শিং দুইটা পিছনের দিকে উল্টানো থাকবে।
গির বকনা তো গেট আপ থাকে, মাথা টাথা দর্শকে দেখ। জি হুম জি,
আপনার দেখবেন মাথায় গেটা, মাথার গেটআপই অন্যরকম। আর দেখবেন লম্বা হবে অনেক।
মাথার গেট আপ অন্যরকম। আচ্ছা, অনেক লম্বা।
জি, গির গাভীগুলো কিন্তু লম্বা হয় অনেক।
আচ্ছা, দাঁত বয়স কেমন এগুলো?
এটার কোনো দাঁত হয় না, এটা এক মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে, কিন্তু আমার থেকে যে নিবে এক মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে, এক মাসে তার চেক চলে না।
জি জি জি,
এই জন্য যে দর্শক আমার থেকে নেবে সেই দর্শক ভাই আমার থেকে আপনার বকনা হিসাবে নিতে হবে।
বকনা হিসেবে নিতে হবে।
জি, এখনও যেহেতু আমি চেক করি নাই, যে প্রেগনেন্ট কতদিনের আপনার এক মাস হয়েছে বীজ দেওয়া হয়েছে এটার।
জি ভাই, প্রেগনেন্ট কতদিনের আছে এটা? এটা আপনার বাসায় থেকে বীজ দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আমার বাসায় থেকে বীজ দেওয়া হয়েছে, যে কার্ডও আছে,
আচ্ছা, সেক্ষেত্রে কাঠ তো আছে। আচ্ছা, এই দর্শক যেটা সংগ্রহ করবে কাঠ সহ সংগ্রহ করবে, কিন্তু এখন নিলে সে
যে হ্যাঁ কার্ড সহ নিতে পারবে, আমার থেকে সমস্যা নাই। কিন্তু আমি তো বলতেইছি ভাই, এটা আপনার যদি কেউ কয় আপনার প্রেগনেন্ট নিতে হলে নিজের কপাল, কপালের কপালের উপরে ই করে নিতে হবে, কিন্তু আমি প্রেগনেন্টের কোনো গ্যারান্টি দিচ্ছি না।
হুম জি ভাই, যে গ্যারান্টি দিচ্ছেন না।
যদি আপনার কপাল ভালো হয় তাহলে তো কপাল ভালোই, আর যদি মনে করেন যদি আবার যদি কনসেপ্ট না করে তাহলে আবার হিটে আসবে।
জি,
কিন্তু আশা করা যায় গাভীগুলো মিস করে না, কনসেপ্ট মিস করে না।
মিস করে না। আচ্ছা সুমন ভাই, এই অবস্থায় দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম দরে সুযোগ থাকবে সুমন ভাই?
যে দাম দরের সুযোগ থাকবে এটা,
প্রত্যেকটা গরুতেই দাম দরে সুযোগ থাকবে।
যে দাম দরের সুযোগ থাকবে সবগুলাতে।
আর এগুলো যে যে কোনো প্রান্তে।
আর এটা তো ভাই আমি এটা তো ধরেন আপনার এক দামের দোকান না যে আমি এক দাম বললাম, এক দাম তো আর গরুর গরুর কোনো গরুর উপরে লেখা নাই যে এক দাম এটা, যে আর এক দামে কিন্তু গাভীও বিক্রি হয় না।
জি একদম। জি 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 জি
আমি দাম আমি এই যে দাম বলে দিলাম, দর্শক ভাইরা সে যদি তারা বিবেক বিবেচনা করবে যে আমি দামগুলা যে বললাম এগুলা গাভীর দামগুলা ঠিক আছে নাকি, দামগুলা যদি ঠিক থাকে ঠিক, তারপরে যদি তার বিবেক বিবেচনা করে সে দাম বলবে আমাকে যে ভাই আমি এই কয় টাকা দিব, যদি আমার সাধ্য মতো হয় তাহলে আমি তাকে গাভীটা দিয়ে দিব, যদি না ভাই আমার হয়ে গেছে তাহলে আপনি এই দামে আপনার দিব আমি।
জি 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 আচ্ছা, নির্ভয় নিতে পারবে।
যে নির্ভয় সব গাভীগুলা নির্ভয় নিতে পারবে।
তাহলে আজকে এই ছয়টায় দেখাবেন।
হ্যাঁ, আজকে ছয়টায় দেখাবো।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেবেন।
যে সর্বশেষ আমার এখন কম বেশি ভাই সবাই চিনে এখন, এখন প্রতি শনিবারে তো আপনার প্রোগ্রাম আছেই আপনার আপনার টিভিতে প্রতি শনিবারে কম বেশি সবাই চিনে।
জি হুম জি ভাই,
তারপরেও নতুন দর্শকদের বলি যে আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খাবারের খামারের অবস্থান।
খামারের অবস্থা। আচ্ছা,
আমার phone number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact সব কিছু এটাতেই আছে।
imo এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
যে যোগাযোগ করবে চব্বিশ ঘন্টা আমার এই নাম্বার খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা থাকে চব্বিশ ঘন্টা, যে কোনো এক যে কোনো সময় আমাকে ফোন দিয়ে যোগাযোগ করে আমার থেকে গাভী ক্রয় নিতে পারবে আমার থেকে।
আজকে এই পর্যন্তই সুমন ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন মূল্যবান সুমন ভাই।
জি, আজকে এই পর্যন্তই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।